আসসালামু আলাইকুম। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর তেপ্পান্ন এনটির সার্কুলার। আজকের ভিডিওতে আমি বাংলাদেশ বিমান বাহিনীর ভর্তির জন্য প্রয়োজনীয় সকল কাগজপত্র নিয়ে আলোচনা করব। কথা বলবো অতি সহজে কিভাবে বিমান বাহিনীতে চাকরি পাবেন, তাই আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আছি মোসা ইসলাম, আপনারা দেখছেন Defence Insider B D. Bangladesh বিমান বাহিনীতে বিমান সেনা পদের পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। আবেদনকৃত এডমিট কার্ড, আপনি আবেদন করার পর আপনাকে যে এডমিট কার্ডটি দেওয়া হয়েছে সেই এডমিট কার্ডটি, এসএসসি এর সার্টিফিকেট বা সাময়িক সনদপত্র অবশ্যই সত্যায়িত হতে হবে। অনেকে বলেন ভাইয়া সত্যায়িতটা কি? সত্যায়িত হলো আপনার কাগজপত্রের ফটোকপিগুলো সঠিক কিনা সেটা বিসিএস ক্যাডার দ্বারা যাচাই করা। আপনি চাইলে ইউএনও এর থেকে সত্যায়িত করতে পারবেন। এসএসসি এর মার্কশিট ও প্রশংসাপত্র অবশ্যই সত্যায়িত প্রয়োজন। জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্র অবশ্যই সত্যায়িত প্রয়োজন। চারিত্রিক সনদপত্র ও নাগরিকত্ব সনদপত্র ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করবেন এবং অবশ্যই চেয়ারম্যানের স্বাক্ষর থাকা প্রয়োজন। অভিভাবকের সম্মতিপত্র, অবিবাহিত সনদপত্র অবশ্যই অবিবাহিত সনদপত্রে চেয়ারম্যানের স্বাক্ষর থাকা প্রয়োজন। বারো কপি ল্যাব প্রিন্ট পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই সত্যায়িত থাকতে হবে। বিশেষ বার্তা আছে আপনাদের জন্য একটি, মূল কপি সাথে রাখতে হবে, না থাকলে কোনো ধরনের সমস্যা নেই। সত্যায়িত ফটোকপি দিয়ে মাঠ কার্যক্রম সম্পন্ন করা যাবে। বিমান বাহিনীতে অতি সহজে কীভাবে চাকরি পাবেন সেজন্য আপনাদের জন্য অতি শীঘ্রই কমন পিডিএফ এর ভিডিও আসবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।